ধনে পাতা দাও।
এটা লাস্টে দিই। ব্লেন্ডারটা বাইর করে দে।
My Earth My Life.
Hello বন্ধুরা, আপনারা কে কোথায় আছেন, কেমন আছেন? আমি আশা করতেছি আপনারা সবাই সুস্থ আছেন, কামনাও করি সুস্থ থাকেন। তো নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, দুই ভাই বোন মিলে রান্না করছে, তারা পাস্তা রান্না করে আমাদেরকে খাওয়াবে। তো দুই ভাই বোন চুলার পর চলে আসছে এবং তারা পাস্তা রান্নার প্রস্তুতি চালাচ্ছে। আমাকে বলল পাস্তা এনে দাও, আমি পাস্তা এনে দিচ্ছি। এখন তারা রান্না করতেছে, দেখি কেমন করে রান্না করে এবং কেমন খেতে কেমন হয়। আমি রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ছেলে বলতেছে মা আপনি রান্না করলেই ভালো হবে, তোমার চেয়ে আপনি রান্নাই ভালো। তো রান্না করুক, আমিও খাবো। আর ওরা যেহেতু আপনিকে, ওরা আপনিকেই বেশি সাপোর্ট করতেছে, আমি ভাবলাম আমিও বাঁচি রান্নার হাত থেকে, ওরাও নিজেরা রান্না করে খাক, আমি খেতে পারবো, ওরাও খাবে, ওদের মন মতো হবে।
কি কি দিছো? গাজর,
অবশ্যই আমার এই মেয়েটা সবসময় এই বিভিন্ন স্যুপ টুপ এসব রান্না করে, যেমন এই পাস্তা, নুডলস, তারপরে
মিষ্টি কুমড়ো, গাজর, মিষ্টি কুমড়ো আর কি
স্যুপ, বিভিন্ন প্রকারের স্যুপ, এগুলো রান্না করতে খুব পছন্দ করে। আর রান্না করা ও দেখছি ও রান্নাটা খুব পছন্দ করে, তো ওই রান্না করে।
টমেটো।
যেখানে দেখেন পাস্তার ভিতরে দিবি তো একটা টমেটো দেশে, মিষ্টি কুমড়ো, আলু আর গাজর, এইগুলো দিয়ে সিদ্ধ করে নিতেছে আগে। এই খাবারটা আমার বেশ ভালোই লাগে, আমি খাই। তো বাজারে গেলাম, পেলাম, কিনে নিয়ে আসলাম। তো বলুন, বাচ্চারাও খায়।
হুম।
ও।
ওখানটা কি করবো? হুম।
দুধ আম্মুরে কুলে আম্মু কানে দিয়ে আল্লাহ ভেঙে দিছে। ব্লেন্ডারটা বাই করে দে। টমেটো সস তো আনছে, তাহলে আবার টমেটো করে কি করে?
টমেটো না, গাজর টাজর দিছে,
এই যে পেপার, ব্ল্যাক পেপার বাং হ্যাঁ গোলমরিচ।
গোলমরিচ।
চিজ আছে ঘরে?
হুম,
ঘরে তো চিজ নাই।
কি যে বানানো দেখলাম মনে হয় সহজই তো না?
আমি কি বানাবো?
না, রসুন বাট ব্লেন্ডার করে গোলমরিচের সাথে আর কি কি দিচ্ছে? শুধু গোলমরিচ,
ঠান্ডা পানি করে
ধনে পাতা দেবে।
অন্ধকারে কিছু দেখা যাচ্ছে যে সময় দিব খালি
টমেটো সস দিচ্ছে।
ম্যাগি মশলা। হ্যাঁ, এতখানি কি ব্যাকআপ প্ল্যান আছে?
থাম থাম থাম, হ্যাঁ, এখন পেস্তা ঢেলে দে, পেস্তা।
দাঁড়াও,
চিজ থাকলে বেশি একে মাখ মাখ মানে কি কব চিজি হয়ে যেত চিজ থাকলে।
হুম। মানে পাস্তাটা নাড়াতে সরে উপরে তো দাও,
পাস্তাটা
নাড়াতেই ভয় লাগছে।
আমার হাত ব্যথা।
রান্না হয়ে গেছে।
হ্যাঁ, একটু স্টপ করে রেস্ট নে।
এই যে ধনে পাতা দিল, এখন ধনে পাতা দিয়ে ধনে পাতা দিচ্ছে, এখন ধনে পাতা দিয়ে
পরিবেশনের কাজটা
ধনে পাতা।
কাজটা বুবুরে দাও, তুমি ধরতে পারবা না।
ও বুবু।
হয়ে গেছে রান্না। এখন খাওয়ার পালা। দেখুন এরকম হয়েছে, বাট্টি করে আমাদের দিছে। প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই। তো আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিও শেষ করছি। খুদা হাফেজ, আপনারা ভালো থাকবেন, বাই।